বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। রাতের তাহাজ্জুদে লুকিয়ে আছে ৫টি অলৌকিক রহস্য, যা দুনিয়াও বদলে দেয়। প্রিয় ভাই, বোন ও বন্ধুগণ, মানুষের জীবনে এমন কিছু সময় আছে যা পুরো জীবনকে বদলে দিতে পারে। এমন কিছু আমল আছে যা ভাগ্যকে নতুন পথে ঘুরিয়ে দিতে পারে। এমন কিছু মুহূর্ত আছে যখন দোয়া আকাশ ভেদ করে আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়। সেই মুহূর্তের নাম তাহাজ্জুদের রাত। তাহাজ্জুদ শুধু একটি নামাজ নয়, এটি হচ্ছে আল্লাহর সঙ্গে একান্ত সাক্ষাৎ, এক অনন্য নৈকট্যে মুহূর্ত। এটি সেই সময় যখন দুনিয়া ঘুমিয়ে থাকে, কিন্তু কিছু বিশেষ মানুষ জেগে থাকে আল্লাহর ভালোবাসায়, কান্নায় এবং বিনয়ী প্রার্থনায়। তাহাজ্জুদের ভেতরে লুকিয়ে আছে এমন কিছু অলৌকিক রহস্য যা মানুষের দুনিয়া ও আখিরাত দুই জগৎকেই আলোকিত করতে পারে। চলুন জেনে নেই সেই ৫টি রহস্য যা হয়তো আজ আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। রহস্য ১: তাহাজ্জুদের সময় হল আল্লাহর সবচেয়ে কাছাকাছি মুহূর্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাদের প্রভু প্রতি রাতের শেষ প্রহরে নিকটবর্তী আসমানে অবতীর্ণ হন এবং বলেন, কে আছে যে আমার কাছে দোয়া করবে, আমি তার দোয়া কবুল করব? কে আছে যে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব? কে আছে যে আমার কাছে কিছু চাইবে, আমি তা দেব? সহিহ বুখারী হাদিস নাম্বার ১১৪৫। এই হাদিসের অর্থ খুবই গভীর। পুরো দুনিয়া যখন ঘুমে আচ্ছন্ন, তখন আল্লাহ নিজে আহ্বান করেন তার বান্দাদের। তিনি ডাক দেন, কে আছো আমার দোস্ত, যা আমার সঙ্গে কথা বলতে চাও? এই আহ্বান এমন এক অলৌকিক মুহূর্ত সৃষ্টি করে যখন দোয়া প্রত্যাখ্যাত হয় না। তাহাজ্জুদের সময় দোয়া করলে মনে হয় পুরো মহাবিশ্ব নীরব হয়ে গেছে, শুধু তুমি আর তোমার রব কথা বলছ। এই সময় হৃদয়ের পর্দা উঠে যায়, আত্মা স্বচ্ছ হয়ে যায় আর আল্লাহর করুণার দরজা খুলে যায়। অলৌকিক প্রভাব: যে মানুষ নিয়মিত তাহাজ্জুদ পড়ে, তার জীবনের চিন্তা, ভয়, হতাশা ধীরে ধীরে মিলিয়ে যায়, কারণ সে জানে তার প্রভু তাকে শুনছেন, বুঝছেন, ভালোবাসেন।
রহস্য ২: তাহাজ্জুদের দোয়া ভাগ্যের লিখনকেও বদলে দিতে পারে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, রাতে তোমার প্রভুর সামনে সেজদায় লিপ্ত হও এবং দীর্ঘ সময় ধরে তাকে স্মরণ করো। সূরা আল ইনসান, আয়াত ২৬। তাহাজ্জুদের সময় এমন এক শক্তি সৃষ্টি হয় যা ভাগ্য পরিবর্তনের উপায় হয়ে দাঁড়ায়। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, তাহাজ্জুদের নামাজ হচ্ছে মুমিনের সম্মান আর গাফেলদের লজ্জা। তাহাজ্জুদের রহস্যের মধ্যে অন্যতম হল, এটি ভাগ্য পরিবর্তনের দরজা খুলে দেয়। কত মানুষই তো বলে, আমার ভাগ্য খারাপ, আমার চেষ্টায় ফল আসে না। অথচ আল্লাহ সেই ভাগ্য বদলানোর সুযোগ দিয়েছেন তাহাজ্জুদের মাধ্যমে। তাহাজ্জুদের সময় দোয়া করলে আল্লাহ এমনভাবে পরিস্থিতি বদলে দেন যা মানুষ কল্পনাও করতে পারে না। অচল ব্যবসা চলতে শুরু করে, বন্ধ রিজিকের দরজা খুলে যায়, সম্পর্কের বরফ গলে যায়, অন্তর শান্ত হয়। অলৌকিক প্রভাব: তাহাজ্জুদের মাধ্যমে আল্লাহ বান্দার অন্তরকে আলোকিত করে দেন। তখন বান্দা ভুল আর পাপ থেকে নিজে থেকেই দূরে সরে যায়। রহস্য ৩: তাহাজ্জুদ হৃদয়কে পবিত্র করে, মনকে আলোকিত করে। তাহাজ্জুদের সময় পুরো পরিবেশ থাকে নিস্তব্ধ, বাতাস থাকে নির্মল। এই সময় আত্মা ও হৃদয়ের মাঝে এক ধরনের আধ্যাত্মিক পরিচ্ছন্নতা আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহাজ্জুদ হচ্ছে নেক লোকদের অভ্যাস, তোমার রবের কাছাকাছি হওয়ার উপায়, গুনাহ মোচনের কারণ এবং দোষ থেকে রক্ষা পাওয়ার মাধ্যম। তিরমিজি, হাদিস নাম্বার 3535। তাহাজ্জুদের সময় কান্না করা, সেজদায় দীর্ঘ সময় থাকা, এসব কাজ হৃদয়কে কোমল করে দেয়। একজন মানুষ যতই কঠিন মনের হোক না কেন, তাহাজ্জুদের পর সে অন্যরকম হয়ে যায়। মন থেকে অহংকার, হিংসা, ঘৃণা ধীরে ধীরে দূর হয়ে যায়। তার জায়গায় আসে বিনয়, কৃতজ্ঞতা ও আল্লাহ ভীতি। অলৌকিক প্রভাব: তাহাজ্জুদের মাধ্যমে আল্লাহ বান্দার অন্তরকে আলোকিত করে দেন। তখন বান্দা ভুল আর পাপ থেকে নিজে থেকেই দূরে সরে যায়। রহস্য ৪: তাহাজ্জুদে রিজিক ও বরকত বৃদ্ধি পায়। অনেকেই ভাবে তাহাজ্জুদ শুধু আখেরাতের জন্য। আসলে দুনিয়ারও সফলতার চাবিকাঠি এতেই লুকিয়ে আছে।
ইমাম ইবনে কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি তাহাজ্জুদের অভ্যাস করে, তার মুখে আলোর ছাপ, জীবনে বরকত এবং রিজিকে প্রশস্ততা আসে। তাহাজ্জুদে আল্লাহর কাছে রিজিকের জন্য দোয়া করলে এমনভাবে বরকত নেমে আসে যা মানুষ নিজেই বুঝতে পারে না। অল্প আয়ও সুখ আসে, দুশ্চিন্তা কমে যায়, জীবনে এক অজানা প্রশান্তি নেমে আসে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রভাতের রিজিক আল্লাহ বন্টন করেন ফজরের আগে। তাহাজ্জুদ পড়া মানুষরা সেই সময় জেগে থাকে, তাই তাদের রিজিকে আল্লাহ বরকত রাখেন। অলৌকিক প্রভাব। তাহাজ্জুদের ফলে মানুষ এমন দরজা পায় যা অন্যরা দেখে না। কর্মক্ষেত্রে সাফল্য, হালাল উপার্জন, সম্মান ও মানসিক প্রশান্তি। রহস্য ৫, তাহাজ্জুদে পাওয়া যায় আল্লাহর ভালোবাসা ও দুনিয়ার মর্যাদা। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তুমি রাতের কিছু অংশে তাহাজ্জুদের মাধ্যমে তোমার প্রভুর কাছে অতিরিক্ত ইবাদত করো, এতে তোমার প্রভু তোমাকে প্রশংসিত স্থানে প্রতিষ্ঠিত করবেন। সূরা ইসরা আয়াত ৭৯। এ আয়াত প্রমাণ করে তাহাজ্জুদ আল্লাহর কাছে ভালোবাসার নিদর্শন। যে বান্দা আল্লাহর জন্য রাত জেগে ওঠে, আল্লাহ তাকে নিজের প্রিয় বান্দাদের তালিকায় অন্তর্ভুক্ত করেন। তাহাজ্জুদের মানুষ সাধারণ মানুষ নয়। তার অন্তর হয় আল্লাহমুখী, তার মুখে হয় নূরের ছাপ, তার কথায় হয় প্রভাব, তার দৃষ্টিতে হয় রহমত। মানুষ তার প্রতি ভালোবাসা অনুভব করে, সম্মান দেখায়, কারণ সে আল্লাহর প্রিয় বান্দা হয়ে গেছে। অলৌকিক প্রভাব। তাহাজ্জুদ মানুষকে আধ্যাত্মিকভাবে শক্তিশালী করে তোলে। সে সহজে ভেঙে পড়ে না, বরং কঠিন সময়ও দৃঢ় থাকে, কারণ সে জানে আমার রব আছে। তাহাজ্জুদ শুরু করার সহজ উপায়। অনেকেই ভাবে তাহাজ্জুদ পড়া কঠিন, আসলে না, আল্লাহর কাছে একটুখানি নিয়তি যথেষ্ট। তাহাজ্জুদ শুরু করতে পারেন এমনভাবে: রাতে এশার নামাজের পর কিছুক্ষণ বিশ্রাম নিন। ঘুমানোর আগে নিয়ত করুন, আমি তাহাজ্জুদের জন্য উঠব। রাতের শেষ এক তৃতীয়াংশে, অর্থাৎ ফজরের প্রায় ১.৫ ঘণ্টা আগে উঠুন, অন্তত ২ রাকাত পড়ুন, মন থেকে, ধীরে, ভালোবাসা দিয়ে। এরপর কিছুক্ষণ দোয়া করুন, কোরআন পড়ুন, চোখের জল ফেলুন। এই ছোট আমলটি সময়ের সঙ্গে অলৌকিক পরিবর্তন এনে দেবে ইনশাল্লাহ। তাহাজ্জুদের মানুষের জীবনের বাস্তব পরিবর্তন। ইতিহাসে দেখা যায়, মহান মানুষের জীবনে তাহাজ্জুদ ছিল প্রতিদিনের অংশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনও তাহাজ্জুদ বাদ দেননি। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, যে ব্যক্তি রাতে আল্লাহর সামনে দাঁড়ায়, দিনে সে মানুষের সামনে কখনও লজ্জিত হয় না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি পুরো জীবন রাত জেগে কোরআন পড়তেন। আজও যাদের জীবনে প্রশান্তি, সাফল্য ও আল্লাহর কৃপা দেখা যায়, তারা গোপনে তাহাজ্জুদের মানুষ।
প্রিয় বন্ধুগণ, তাহাজ্জুদ হচ্ছে এমন এক চাবি যার হৃদয়ের অন্ধকার, জীবনের সংকট, ভাগ্যের বিপর্যয় সবকিছু খুলে দিতে পারে। এটি শুধু নামাজ নয়, এটি এক আল্লাহর আমন্ত্রণে সাড়া দেওয়া ভালোবাসার নিদর্শন। তুমি যদি রাতের নির্জনতায় আল্লাহর সামনে দাঁড়াও, তবে আল্লাহ তোমার জীবনের প্রতিটি অন্ধকারে আলো জ্বালাবেন ইনশাল্লাহ। তুমি যদি চাও দুনিয়া বদলে যাক, তাহাজ্জুদের পথে হাঁটো, কারণ আল্লাহর সঙ্গে কাটানোর রাত পরিবর্তন করে দেয় মানুষের পুরো জীবন। তাহাজ্জুদের অলৌকিক রহস্য: যে রাতকে ভালোবাসে, আল্লাহ তাকে ভালোবাসেন। রাতের নিস্তব্ধতায় এক অদ্ভুত প্রশান্তি থাকে। বাইরে নীরবতা, ভেতরে ঝড়, আর সেই সময়ই আল্লাহর সামনে কান্নায় ভেঙে পড়া মানুষের জীবনে এমন পরিবর্তন আসে যা পুরো দুনিয়া দেখে অবাক হয়।
প্রথম পর্বে আমরা জানলাম তাহাজ্জুদের ৫টি অলৌকিক রহস্য। এই পর্বে জানব সেই রহস্যগুলোর বাস্তব প্রভাব, আত্মার পরিবর্তন, আল্লাহর নৈকট্য এবং আধুনিক জীবনে তাহাজ্জুদের শক্তি। তাহাজ্জুদের সময় যখন আকাশ খুলে যায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতে শেষ প্রহরে আল্লাহ তাআলা নিকটবর্তী আসমানে অবতরণ করেন এবং বলেন, কে আছে যে আমার কাছে দোয়া করবে, আমি কবুল করব? সহিহ বুখারী। এই হাদিস শুধু একটি বর্ণনা নয়, এটি এক মহাজাগতিক রহস্য। রাতের শেষ প্রহরে যখন দুনিয়া ঘুমে, তখন আকাশের দরজা খুলে যায়। আল্লাহ নিজেই বলেন, কে আছে যে কিছু চাইবে? কল্পনা করো, তোমার চাওয়াটা সরাসরি আল্লাহ শুনছেন। এটাই তাহাজ্জুদের প্রথম অলৌকিকতা, এটি দোয়ার নিশ্চয়তা দেয়। বাস্তব অনুভব: যে ব্যক্তি তাহাজ্জুদে দাঁড়ায়, সে বুঝতে পারে তার দোয়ার প্রতিধ্বনি যেন আকাশে মিলিয়ে যাচ্ছে না, বরং ফেরত আসছে শান্তি হয়ে। তাহাজ্জুদের সময় এমন এক আধ্যাত্মিক শক্তি জাগে যা অন্য কোনো ইবাদতে অনুভূত হয় না। এই সময় বান্দার আত্মা, হৃদয় ও দেহ তিনটিই একসঙ্গে আল্লাহর দিকে ঝুঁকে পড়ে। এইভাবেই আল্লাহ বলেন, যারা রাতে তাদের প্রভুর সামনে সেজদায় পড়ে, তাদের চেহারায় থাকে শান্তির আলো। সূরা ফাতহ, আয়াত ২৯। তাহাজ্জুদ বদলে দেয় ভাগ্যের দিক। অনেক মানুষ বছরের পর বছর চেষ্টা করেও কিছু অর্জন করতে পারে না। তাদের জীবন থমকে থাকে, রিজিক আটকে যায়, সম্পর্ক ভেঙে পড়ে। কিন্তু যখন তারা তাহাজ্জুদের অভ্যাস শুরু করে, ধীরে ধীরে আল্লাহর রহমত তাদের জীবনে প্রবাহিত হতে থাকে। তাহাজ্জুদের দোয়া ভাগ্যের চাবি। রসুল পাক বলেন, দোয়া হল ভাগ্যকে ফিরিয়ে দেবার শক্তি, আর তাহাজ্জুদের সময় সেই দোয়া সবচেয়ে বেশি প্রভাবশালী।
অনেক বড় ওলিদের জীবনে দেখা যায়, তারা তাহাজ্জুদে আল্লাহর কাছে যা চেয়েছেন তা কখনোই ফেরত যায়নি। হজরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলতেন, আমি যদি তাহাজ্জুদে কিছু চাই, আমি নিশ্চিত জানি আল্লাহ তা দেবেন, শুধু সময়টা জানি না। আজকের বাস্তব উদাহরণ, এক ব্যবসায়ী প্রতিদিন তাহাজ্জুদে রিজিকের দোয়া করতেন। কয়েক মাস পর তার বন্ধ থাকা ব্যবসা নতুনভাবে চলতে শুরু করে। এক মা তাহাজ্জুদে কান্না করে তার সন্তানকে হেদায়েতের জন্য দোয়া করতেন। কিছুদিন পর সন্তান নিজেই নামাজে ফেরত আসে। এক শিক্ষার্থী তাহাজ্জুদে আল্লাহর কাছে জ্ঞান ও সফলতা চাইল, ফলাফল তার প্রত্যাশার চেয়েও ভালো হয়। তাহাজ্জুদের রহস্য হল, এটি আল্লাহর দরজায় এমনভাবে কড়া নাড়ে যা কোনো দরজায় কখনো বন্ধ থাকে না। তাহাজ্জুদের হৃদয়ে পায় আলোর ছোঁয়া। তাহাজ্জুদের নামাজে কান্না, বিনয়, একানিতা, এইসবের ভেতরে লুকিয়ে আছে হৃদয়ের তাজকিয়া বা আত্মার পবিত্রতা। আল্লাহ বলেন, রাতে জেগে থাকো, এটি তোমার আত্মাকে দৃঢ় করবে। সূরা মুজাম্মিল আয়াত ৬। তাহাজ্জুদের সময় বান্দা নিজের গুনাহ নিয়ে ভাবে, নিজের দুর্বলতা স্বীকার করে। সে বলে, হে আল্লাহ, আমি দুর্বল, তুমি আমাকে ক্ষমা করো। এই বিনয়ই হৃদয়কে পরিবর্তন করে দেয়। তাহাজ্জুদের আলো। যখন একজন মানুষ তাহাজ্জুদ পড়ে, তার মুখে, চেহারায়, আচরণে এক প্রকার আলোর আভা দেখা যায়। এই আলো শুধু দৃষ্টিতে নয়, এটি অন্তরে প্রশান্তি। তাহাজ্জুদের মানুষ সহজে রাগ করে না, অহংকার দেখায় না, অন্যকে ছোট করে না। সে জানে যে আমার আল্লাহ আমাকে দেখছেন। অলৌকিক পরিবর্তন। তাহাজ্জুদের নিয়মিত আমল মানুষকে নুরানি করে তোলে। তার ভেতর থেকে ভয়, হিংসা, হতাশা চলে যায়, আসে তাওয়াক্কুল ও শান্তি। তাহাজ্জুদ ও রিজিকের বরকত, আধ্যাত্মিক অর্থনীতি। রিজিক শুধু অর্থ নয়, এটি বরকতের নাম। অনেক সময় দেখা যায় অনেক অর্থ থেকেও সুখ আসে না, আবার কারো সামান্য আয় থেকেও পুরো পরিবার আনন্দে থাকে। এটাই বরকতের রহস্য যা আল্লাহ তাহাজ্জুদের মানুষের জন্য রাখেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রিজিক ফজরের আগে বিতরণ হয়। তাহাজ্জুদের মানুষরা তখন জেগে থাকে, তাই তাদের ভাগ্যেও থাকে রিজিকের প্রশস্ততা। ইবনে কাইয়িম রহমতুল্লাহি আলাইহি বলেন, তাহাজ্জুদে যিনি জাগে, আল্লাহ তার জীবনে এমন বরকত দেন যা অন্যান্যরা দেখে অবাক হয়।
বাস্তব প্রয়োগ: তাহাজ্জুদের পর সকালে কাজ শুরু করলে মানসিক সতেজতা থাকে, পরিকল্পনায় স্পষ্টতা আসে, চিন্তাশক্তি বৃদ্ধি পায়। ছোট কাজেও আল্লাহ এমন ফল দেন যা স্বাভাবিকের চেয়ে অনেক বেশি। এ কারণেই অনেক সফল মুসলিম ব্যবসায়ী, গবেষক ও আলেমরা তাহাজ্জুদের মানুষ। তারা জানেন, দিনের সাফল্য শুরু হয় রাতের ইবাদত থেকে। তাহাজ্জুদে আল্লাহর ভালোবাসা ও মর্যাদা লাভ। আল্লাহ বলেন, রাতের কিছু অংশে তাহাজ্জুদের মাধ্যমে তোমার প্রভুর কাছে ইবাদত করো, এতে তোমার প্রভু তোমাকে প্রশংসিত স্থানে প্রতিষ্ঠিত করবেন। সূরা ইসরা, আয়াত ৭৯। এই আয়াতে আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, যে বান্দা তাহাজ্জুদের অভ্যাস করবে, আল্লাহ তাকে দুনিয়া ও আখিরাতে সম্মানিত করবেন। কিভাবে ভালোবাসা অর্জিত হয়? তাহাজ্জুদের সময় যখন তুমি চুপচাপ কাঁদো, আল্লাহ তখন বলেন, দেখো, আমার বান্দা শুধু আমার জন্য ঘুম ত্যাগ করেছে, আমি তাকে ভালোবাসি। এই ভালোবাসাই দুনিয়ার বড় মর্যাদা এনে দেয়। মানুষ তার প্রতি শ্রদ্ধা পোষণ করে, কথা শোনে, বিশ্বাস করে, কারণ আল্লাহ তার হৃদয়ে নূর দান করেছেন। তাহাজ্জুদের মাধ্যমে মানসিক প্রশান্তি ও চিকিৎসা। আজকের আধুনিক যুগে সবচেয়ে বড় সমস্যা হল মনস্তাত্ত্বিক চাপ, অনিদ্রা ও হতাশা। ডাক্তাররা বলেন, রাতে শান্ত ঘুম, নীরবতা ও ধ্যান মনকে সুস্থ রাখে। তাহাজ্জুদ ঠিক সেটিই করে। এটি শরীর ও মনের এক প্রকার থেরাপি। বিজ্ঞানও স্বীকার করে। মনোবিজ্ঞানীরা গবেষণায় দেখিয়েছেন, রাতে সেজদায় রক্তপ্রবাহ বৃদ্ধি পায়, মস্তিষ্কে প্রশান্তি আসে। ধীর ও গভীর দোয়া মনোচাপ কমায়। নিয়মিত তাহাজ্জুদের ফলে অনিদ্রা ও উদ্বেগ দূর হয়। এ কারণেই অনেকে বলেন, তাহাজ্জুদ হচ্ছে আত্মার ওষুধ। তাহাজ্জুদের মানুষ হয়ে ওঠা এক যাত্রা। তাহাজ্জুদের অভ্যাস রাতারাতি আসে না। প্রথমে কঠিন মনে হয়, কিন্তু আল্লাহ বলেন, যারা আমার পথে চেষ্টা করে, আমি তাদের পথ সহজ করে দিই। সূরা আনকাবুত, আয়াত ৬৯। শুরু করার সহজ পদ্ধতি: ঈশার নামাজের পর ঘুমের আগে নিয়ত করুন, আমি তাহাজ্জুদের জন্য উঠব। ফজরের প্রায় ১ ঘণ্টা আগে অ্যালার্ম দিন। ২ রাকাত দিয়ে শুরু করুন। দোয়া করুন নিজের, পরিবারের, উম্মাহের জন্য। ধীরে ধীরে রাকাত বাড়ান, দোয়ার সময় বাড়ান।
নিয়মিততার রহস্য। তাহাজ্জুদের নিয়মিত মানুষ জানে, তার দিন যত কঠিনই হোক না কেন, রাতের শেষ প্রহর তার শান্তির আশ্রয়। বাস্তব উদাহরণ, যারা তাহাজ্জুদের মাধ্যমে বদলে গেছেন। এক তরুণ হতাশা, দারিদ্র্য ও ব্যর্থতায় ভুগছিলেন। প্রতি রাতেই 2 রাকাত তাহাজ্জুদ শুরু করেন। 6 মাসের মধ্যে তার জীবনে এমন সুযোগ আসে যা সে কখনো কল্পনাও করেনি। এক মা ছেলের পথভ্রষ্টতা দেখে প্রতি রাত কান্না করে দোয়া করতেন। এক বছর পর ছেলে তওবা করে নামাজে ফিরে আসে। এক ব্যবসায়ী লোকসানের পরেও প্রতিদিন তাহাজ্জুদে দাঁড়াতেন। একদিন হঠাৎ এমন ব্যবসায়িক সুযোগ পান যা তার পুরো জীবন বদলে দেয়। এই উদাহরণগুলো প্রমাণ করে, তাহাজ্জুদের শক্তি শুধু আখিরাত নয়, দুনিয়াতেও বাস্তব পরিবর্তন আনে। তাহাজ্জুদের আধ্যাত্মিক দর্শন। তাহাজ্জুদ হল ভালোবাসার ইবাদত। এটি এমন এক সময় যখন কেউ তোমাকে দেখে না, শোনে না, শুধু আল্লাহ তোমাকে শুনছেন। এই সময় তোমার কান্না, তোমার নিঃশ্বাস, তোমার প্রতিটি শব্দ আল্লাহর কাছে পৌঁছে যায়। তুমি কিছু বলার আগেই আল্লাহ জানেন তোমার অন্তরের যন্ত্রণা। তাহাজ্জুদ মানে প্রেমের আলাপন, একজন বান্দা আর তার প্রভুর নিঃশব্দ কথোপকথন। প্রিয় বন্ধু, তাহাজ্জুদের রহস্য অসীম। এর প্রতিটি সেজদায় লুকিয়ে আছে শান্তি, প্রেরণা, সফলতা ও ভালোবাসা। এটি এমন এক ইবাদত যা মানুষকে অন্তরের অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যায়। যদি তুমি চাও তোমার জীবন বদলে যাক, তাহলে শুরু করো রাতের সেই নিস্তব্ধ যাত্রা, যেখানে শুধু তুমি আর তোমার রাব থাকবে। রাতের আঁধারে আল্লাহর সামনে কান্না করা মানুষের জীবন আল্লাহ কখনো অন্ধকারে রাখেন না। এ আল্লাহ, আমাদের হেদায়ত নসিব করুন, আমরা যেন তাহাজ্জুদের মাধ্যমে আপনার দয়া ও রহমতের কাছাকাছি যেতে পারি, সেই তৌফিক দান করুন। আমিন, ইয়া রাব্বুল আলামিন।
এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। এই রকম ভিডিও দেখে আমাদের অন্তর আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।